নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন শুভঙ্কর সাহের ছোট্ট গল্প তুমি সন্ধ্যার মেঘ। তো চলুন শোনা যাক। এই শোভন, নিউজটা দেখলি? সত্যি নাকি রে? শোভন ফোনের এ প্রান্তে তখন কাঁদছে। শেষ হয়ে গেলাম রে আমি, পুরো শেষ হয়ে গেলাম। তিন লাখ টাকার স্টক, মরে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই রে। তোকে কত করে বারণ করেছিলাম ওতে টাকা লাগাস না, তুই কিনা টাকাগুলো ধার নিয়ে। বন্ধু সৌরভের কথা আর কানে আসছিল না শোভনের। শুধু নিউজ চ্যানেলের হেডলাইনগুলোর দিকে কান্নায় ভিজে যাওয়া তার চোখ। শেয়ার মার্কেটে বড় ধস। শোভন রে, এই শোভন, খাবি আয়। আচমকা মায়ের গলায় কোনো মতে চোখ মুছে শোভন উত্তর দিল, আমি পরে খাবো মা, তোমরা খেয়ে নাও, একটু বাইরে থেকে আসছি। বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার সময় শোভন বৃদ্ধ বাবাকে বিছানায় দেখল শুয়ে আছে, আর মনে মনে ভাবল বাবার বুকে প্রেসমেকারটা আর বসানো হলো না। কান্নায় ফের চোখ ভিজে এলো তার। কি করবে, কোথায় যাবে, কিভাবে মেটাবে সে ধারের এতগুলো টাকা, কিভাবে সংসার চালাবে সে? মায়ের চোখের অপারেশন, বাবার বুকে প্রেসমেকার, বাজারে এক গাদা টাকা ধার, ভাবতে পারল না সে আর। জীবনে একটা বড় রিস্ক সে নিল, কিন্তু ভাবেনি পুরো গলা অবধি জলে তলিয়ে যাবে। চিন্তায় মাথা কাজ করছিল না। দোকান থেকে একটা সিগারেট নিয়ে জ্বালিয়ে টানতে টানতে সে গঙ্গার পাড়ে গিয়ে একাকী বসল একটা নীরব জায়গায়। মা গঙ্গা বয়ে যাচ্ছে চোখের সামনে। এখন তার কাছে ওই মা গঙ্গার কোলে ঝাঁপ দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। ঠিক এমন সময় সেলফোনে ফোন এলো একটা, অবিনাশ পোদ্দার, পার্টির নেতা, যার থেকে সে টাকাগুলো ধার নিয়েছিল। সেও বুঝি ততক্ষণে জেনে গেছে শেয়ার মার্কেটের অবস্থা, টাকার জন্যই ফোন করেছে। শোভন জানে অবিনাশ তাকে ছাড়বে না টাকা ফেরত না পেলে। বাড়িওয়ালা তিন মাসের ভাড়া বাকি, সে আসবে। মুদিখানার অমিতদাও বাড়িতে এসে যা নয় তাই বলে যাবে। এত অপমান সে সহ্য করবে কিভাবে? শোভন ঠিক করে নিল আর সে এ জীবন বহন করতে পারবে না। বাবা মার মুখগুলো বারবার তার চোখের সামনে ভেসে উঠছিল।
চোখ দুটো ফের কান্নায় বন্ধ হয়ে আসছিল তার। যন্ত্রণা হচ্ছে, প্রবল যন্ত্রণা, অসহনীয়। মা গঙ্গাও যেন হাত বাড়িয়ে তাকে তার বুকে ডাকছে। এগিয়ে গেল সে সেই অতল জলরাশির মাঝে নিজেকে তলিয়ে দিতে। পা ডুবে যায় যায়, এবার শেষ ডুবটা দিতে পারলেই সব চিন্তা শেষ এক মুহূর্তে। আচমকা কে যেন তার হাতটা টেনে ধরল পেছন থেকে। শোভনের বুকটা কেঁপে উঠল। পেছন ফিরে তাকানোর যেন সাহস হলো না। এবার একটা মেয়েলি কণ্ঠ স্রোতের শব্দের মাঝে কথা বলে উঠল, আরে কি করছেন কি আপনি? উঠে আসুন বলছি। কি অদ্ভুত সে কণ্ঠ! এমন মেয়েলি কণ্ঠ শোভন আগে কখনো শোনেনি। পিছু ফিরল সে, চোখাচোখি হলো তাদের প্রথমবার। আরে কি করতে যাচ্ছিলেন? হ্যাঁ, একটা এত সুন্দর জীবন পেয়েছেন আর সেটাকেই নষ্ট করে দিচ্ছেন। শোভন আবার কেঁদে উঠল, আমাকে ছেড়ে দিন, আমি আর বাঁচতে চাই না। বাঁচতে চান না মানেটা কি? বলে মেয়েটা শোভনকে টেনে নিয়ে তীরের দিকে এলো। তারপর একটা জায়গায় তাকে বসালো এবং সেও তার পাশেই বসল। শোভন হাঁটুর মাঝে হাতের ভেতর মাথা নামিয়ে কাঁদছে। মেয়েটা ঠিক সেই সময় একটা জোনাকি হাতের মুঠোয় ধরল। তারপর শোভনকে উদ্দেশ্য করে বলল, না কেঁদে দেখুন, আরে দেখুন বলছি। শোভন চোখ মুছে মেয়েটার হাতের মুঠোর দিকে তাকালো। মেয়েটা অল্প করে হাতের মুঠোটা খুলে তাকে জোনাকিটা দেখালো। দেখেছেন এই জোনাকিটা কেমন মুক্তি পেতে ছটফট করছে? আর এদিকে আপনিও মুক্তি পেতে চাইছেন জীবন থেকে। কিন্তু কি তফাৎ বলুন তো? এ বাঁচতে মুক্তি চায় আর আপনি শেষ হতে। এর ঘর নেই, ঠিকানা নেই, তাও এ বাঁচতে চায়। আর আপনার হয়তো এইসব থেকেও আপনি চাইছেন না। শোভন এবার মুখ খুলল, কিন্তু ওর কোনো ঋণ তো নেই, কোনো দায়িত্ব তো আর নেই। আমার মাথার ওপর এক গাদা ঋণ, আমি এমনি তো মৃত লাশ হয়ে গেছি। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছেন কত মানুষ বসে আছে। ওদের কারোর জীবনে চাকরির সমস্যা, তো কারোর জীবনে সন্তানের অভাব, কারোর আবার ঘর নেই, কারোর চোখ নেই, কারোর দুটো ভালো বন্ধু নেই। সমস্যা সবার আছে জানেন তো, কিন্তু কেউ ওরা জীবনটাকে ছেড়ে দিয়ে পালিয়ে যাচ্ছে না হেরোর মতো। আর আপনি কি না?
মেয়েটার এই শেষের কথাগুলো কোথাও গিয়ে শোভনের হৃদয়ের ভেতরে লাগলো। সত্যিই তো প্রত্যেকটা মানুষের সমস্যা, কিন্তু তার মতো ভীরু কাপুরুষের মতো কেউ তো আর পালিয়ে যাচ্ছে না। সত্যিই কি জীবন শেষ করে দিলে সবের সমাধান হবে? সে তো চলে যাবে, তার বাবা তার মা, তাদের কি হবে? কি নিয়ে বাঁচবে তারা? কি জানেন তো, জীবন একবার, তাই সেটাকে এমনভাবে নষ্ট করে দেবেন না, অনুরোধ করলাম। আশা করি বুঝেছেন। এলাম তাহলে এবার। মেয়েটা কথাগুলো শেষ করে উঠে পড়তেই শোভন তার দিকে চেয়ে প্রশ্ন করল, আপনি কে? কোথা থেকে এলেন? মেয়েটা এবার হাসল, আমি? আমি ওই মা গঙ্গার মানস কন্যা। আপনি যেখানে নিজেকে শেষ করতে চেয়েছিলেন আমি ওখান থেকে উঠে এসেছি জীবনকে আর একবার বাঁচবার সুযোগ দিতে। মানে? মানে গত বছরের সন্দীপ শাহ ধর্ষণকাণ্ড পেপারে দেখেননি? একজন কলেজ ছাত্রীকে রেপ করে মা গঙ্গার জলে ফেলে আসা হয়েছিল। আমি সেই মেয়ে যাকে মা গঙ্গা ফের ফিরিয়ে দিয়েছে নতুন একটা জীবন দিয়ে। আর যদি জানতে চান এখন কি করি, তবে বলবো আপনার মতো হেরে যাওয়া মানুষগুলোকে জীবনটা অনুভব করাই। এবার আপনার ব্যাপার, আপনি কোনটা বেছে নেবেন, জীবন না মৃত্যু? আসলাম। শোভন তো অবাক হয়ে গেল এক মুহূর্তের জন্য। তারপর মেয়েটা চলে যাচ্ছে দেখে সে, একটু দাঁড়ান না, একটা কথা বলার ছিল। বলুন। বাঁচতে শেখাবেন আমাকেও? মেয়েটা হাসি মুখে তার হাতটা বাড়িয়ে দিল শোভনের দিকে। শোভন তার হাতে হাত রেখে উঠে পড়ল। মেয়েটা তাকে বলল, এবার একবার চিৎকার করে বলুন, আমিও বাঁচতে চাই মা। মা গঙ্গা ঠিক আপনাকে পথ দেখাবে। শোভন চিৎকার করে বলল, আমি বাঁচতে চাই মা। ব্যাপারটা কাকতালীয় কিনা জানি না, আচমকা শোভনের ফোনে তার সেই বন্ধুটার ফোন এলো। আরে ভাই, কোথায় তুই? কামাল হয়ে গেছে রে। তুই যে কোম্পানির শেয়ার কিনেছিলি সরকারিভাবে, এইমাত্র জানানো হয়েছে সব শেয়ার হোল্ডারদের টাকা ফিরিয়ে দেওয়া হবে, কারণ ওটা নাকি একটা ফ্রড কোম্পানি ছিল। সেন্ট্রাল পুলিশ তাদের সব মিথ্যে নথি সিজ করেছে। বন্ধুর কথাগুলো শুনে শোভন তো প্রায় একেবারে আনন্দে লাফিয়ে উঠে মেয়েটার হাতটাকে ফের ধরে ফেলে বলল, আমায় আপনার সাথে নেবেন? আমার রাস্তাটা কঠিন, থাকতে পারলে এসো। খুব পারবো।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।